পূর্ব বর্ধমান জেলা জুড়ে পুষ্টির বার্তা ঘরে ঘরে। এই লক্ষ্যে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি জেলার বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষকে পুষ্টি ও স্বাস্থ্যকর অভ্যাসের ব্যাপারে সচেতন করে চলেছে। বিভিন্ন এলাকায় বিনামূল্যে ডায়েট ক্যাম্প আয়োজনের পাশাপাশি পথ চলতি মানুষকেও খাদ্যের ব্যাপারে সচেতন করা হচ্ছে। এই উপলক্ষে আজ সগড়াই, শ্যামসুন্দর, রায়না, কারালাঘাট, জামালপুর এবং মশাগ্রামে সঠিক পুষ্টির বার্তা পৌঁছে দেওয়া হয়। সংস্থার সম্পাদক প্রলয় মজুমদার বলেন, সঠিক খাদ্যাভ্যাস ছাড়া অসংক্রামক রোগ যেমন মেদবহুলতা, মধুমেহ, ক্যান্সার ইত্যাদি প্রতিরোধ করা সম্ভব নয়। তাই সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সংস্থার এই প্রয়াস।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি জুড়ে এই পুরো সেপ্টেম্বর মাস ধরে আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এবং মূলত আমাদের যেটা কর্মক্ষেত্র পূর্ব বর্ধমান জেলা, সেই পূর্ব বর্ধমান জুড়ে পুষ্টির বার্তা পৌঁছে দিতে চাইছি। আমাদের এবারের ক্যাপশন হচ্ছে পূর্ব বর্ধমান জেলা জুড়ে পুষ্টির বার্তা ঘরে ঘরে। এই উপলক্ষে আজকে আমরা সগড়াই, শ্যামসুন্দর, রায়না, জামালপুর, কারালাঘাট, মশাগ্রাম এই সমস্ত এলাকায় একেবারে প্রত্যেকটি ঘরে ঘরে পুষ্টির বার্তা পৌঁছে দিলাম। কিভাবে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের মাধ্যমে আমরা নন কমিউনিকেবল ডিজিজ যেগুলো আছে সেগুলোর হাত থেকে আমরা রক্ষা পেতে পারি, ওবেসিটি দূরে রাখতে পারি, কার্ডিওভাস্কুলার ডিজিজ থেকে আমরা ভালো থাকতে পারি এবং এগুলোকে প্রিভেন্ট করে আমরা কিভাবে একটা সুস্থ জীবনযাপনের মধ্যে দিয়ে যেতে পারি, মেডিসিনাল কস্টকে কমাতে পারি এবং খাদ্যাভ্যাস আমাদের ঠিক কী হওয়া উচিত, দৈনিক খাদ্য তালিকায় কতটা শাকসবজি থাকবে, কতটা প্রোটিন জাতীয় খাবার থাকবে, কতটা কার্বোহাইড্রেট থাকবে, এই বার্তাগুলো আমরা দিকে দিকে পৌঁছে দিতে চাইলাম। এবং বিশেষ করে শিশু অপুষ্টি কিভাবে থামানো যায় সেই বিষয়েও পরিবারের লোকজনদেরকে সচেতন করা হলো। এই পুরো সেপ্টেম্বর মাস জুড়ে পুরো পূর্ব বর্ধমান জেলা জুড়ে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি ঘরে ঘরে পুষ্টির বার্তা পৌঁছে দেবে। আমি সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কুহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.